বিশেষ সূত্রে খবর পেয়ে বীরভূম জেলা পুলিশের DSP DEB স্বপন কুমার চক্রবর্তীর নেতৃত্বে অভিযানে নামে পুলিশ। যে অভিযানে পুলিশ সাঁইত্রিশটি বড় আকারের গরু উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গরু বোঝাই একটি গাড়ি বিহার থেকে দ্রুত গতিতে আসছিল এবং মুর্শিদাবাদ পাচারের চেষ্টা চালানো হচ্ছিল। এমন অবস্থায় সিউড়িতে ওই গাড়িটি পৌঁছালে গাড়িটিকে দাঁড় করানোর জন্য পুলিশের তরফ থেকে ধাওয়া করা হয় এবং শেষ পর্যন্ত ইটাগড়িয়া এলাকায় গাড়িটি দাঁড় করানো সম্ভব হয়। এরপরই ওই গরুগুলি উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় চালক মোহাম্মদ আসলাম এবং গোফরান ও ইন্তেজার নামে দুই সহযোগীকে আটক করেছে পুলিশ। গরু পাচারের বিশেষ বিষয়ে তাদের কাছে কোনো রকম কাগজপত্র ছিল না। DSP DEB স্বপন কুমার চক্রবর্তীর নেতৃত্বে এই অভিযান চলে। SURI TIMES, Suri, Birbhum.
এই রাস্তায় আরে আরে
এই তোরা নামবি না নাকি?
নামবে না নাকি?
এই খোল, খুলতে পারছে না বলছে। খোল, জলদি খোল, জলদি খোল। খোল।
যা গরু মরে যাবো গো।
এরা কেঁদে নিয়ে এলো না।
আনতে গেছে, আনতে গেছে।
এদের কাছে চাকু আছে তো? চাকু নাই? কিচ্ছু হবে না।
জলদি জলদি।
দেখি ছবি রেখে।